পাহাড়ের মধ্যে মেঘের খেলা,
পাহাড়ের মধ্যে মেঘের খেলা। এই দেখো মাটির এই রাস্তাটা দেখো, দেখুন দেখুন,
মেঘের মধ্যে দিয়ে বাইক চালাচ্ছি।
মেঘের মধ্যে দিয়ে আমরা বাইক চালিয়ে যাচ্ছি। কোথায়?
নকদাড়া লেক।
nokdara lake. সোজা চলো, সোজা। দেখুন কিচ্ছু দেখা যাচ্ছে না,
সুন্দর করে সাজানো, পরিপাটি করে সাজানো, বেডরোল, এই যে পুরো টাওয়েল সুন্দর করে সাজানো।
একদম পরিপাটি। হ্যাঁ, জলের বোতল দিয়ে গেল।
হ্যাঁ করে দেবো তো সব। আর সকালের ভিউ পুরো আলাদা না চলছে।
বাথরুমটা দেখুন, দারুণ দারুণ বাথরুমটা দেখুন। কমোড আছে, বেসিন আছে, সুন্দর বাথরুম, গিজার আছে, গরম জলের জন্য কোনো অসুবিধা নেই, পারফেক্ট জায়গা। চলে এসছে আমাদের জন্য চা, এখন চা খাবো। চায়ের সঙ্গে চলে এসছে পাকোড়া, এটা হচ্ছে চিকেন পাকোড়া, আছে কাসন্দি,
মনে রে কৃষিকাজ জানো না, মনে রে কৃষিকাজ জানো না, এমন মানব জমিন রইল পতিত, এমন মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফলতো সোনা, মনে রে কৃষিকাজ জানো না, মনে রে।
তাই তো? হোমস্টেটা দারুণ দারুণ। 2 মিনিট বাজলে কিচ্ছু হবে না, 2 মিনিট বাজলে কিচ্ছু হবে না।
The next morning.
বন্ধুরা ভোর হয়ে গেছে, এখন এই 5:30 মতো বাজে, এখন ভোর 5:30 বাজে। এই হচ্ছে nokdara লেকের সৌন্দর্য, ভোরের সৌন্দর্য nokdara লেকের আশপাশটা। আমরা যখন রাত্রেবেলা এসেছিলাম, রাত্রের মতোই হয়ে গেছে, সন্ধ্যেবেলা এসেছিলাম, তখন অন্ধকার হয়ে গেছিলো পুরো এলাকাটা, পুরো অন্ধকার ছিল, শুধু nokdara লেকের এই লাইটগুলোই জ্বলছিল, তার বাদে পুরোটাই অন্ধকার এলাকা ছিল।
চারিদিকে বেশ সুন্দর এলাকাটা এবং তার সাথে এই nokdara lake, অদ্ভুত শেপের এই লেকটা। আমরা রয়েছি nokdara লেকের হোমস্টেটায়, nokdara lake গেস্ট হাউসও বলা যেতে পারে। আমরা তার nokdara লেকের পাশেই রয়েছি। nokdara লেকের যে কম্পাউন্ডটা রয়েছে তার মধ্যেই আছি। আমাদের বাইকগুলো ওই সামনের ওই টিকিট কাউন্টারটা আছে, ওর ঠিক পাশে একটা পার্কিং আছে, ওইখানে বাইকগুলো রাখা আছে। খুব সুন্দর জায়গা এটা।
সকালবেলায় উঠে এই জায়গাটা কেমন লাগছে
সন্ধ্যেবেলা এসেছিলাম তো চারদিক অন্ধকার ছিল, এখন সকালবেলা দেখতে পাচ্ছি পাহাড়গুলোর মাথা দারুণ লাগছে। চারদিকের এই যে ঘন জঙ্গল এলাকা, দারুণ দারুণ। বাহ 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 বাহ।
দেখুন, ওইদিকে কি হচ্ছে।
পেছনের ভিউটা অসাধারণ, পেছনে একটা অসাধারণ ভিউ রয়েছে, উঁচুতে বাড়িগুলো দেখা যাচ্ছে।
হ্যাঁ, ওই সাইডে একটা গ্রামও আছে।
হ্যাঁ, একটা ওই সাইডে একটা গ্রামও রয়েছে, এটা অনেক নিচে। আমরা কালকে ওই নিচে আস্তে আস্তে যেভাবে ওপর থেকে নিচে নেমেছি, মনে হচ্ছে পাতাল প্রবেশ ঘটেছে।
ও
কিন্তু নিচে এসে এই যে ভিউ, এই যে ওয়েদার, এরকম একটা পরিবেশ, সারাউন্ডিংস, হ্যাঁ মানে সেটা আসার সময় তো বোঝাই যাচ্ছিল না যে এরকম একটা সারাউন্ডিংস আছে এখানে।
সারাউন্ডিংস দারুণ।
তো এখানে এসে এখন যা লাগছে, কালকের রাস্তা আর আজকের এটা তো মেলানো যাচ্ছে না। তা দুটো দুরকম অভিজ্ঞতা। এইখানে এখন যেটা সেটা হচ্ছে অসাধারণ।
বন্ধুরা, এই nokdara lake অবশ্যই আসুন, এসে যারা আসেননি চলে আসুন এই জায়গাটায় এসে এই জায়গাটার প্রকৃতি, পরিবেশ এবং এই লেকের যে সৌন্দর্য এগুলো উপভোগ করুন, দারুণ লাগবে, দারুণ দারুণ। চলে এসছে আমাদের সকালবেলার চা, দারুণ একটা চা দিয়ে গেল।
আচ্ছা, ওদের দুজনের চাটা একটু পরে দিলে হয়, ওরা একটু পরে।
তো আমরা এখন চা খাবো, আমরা ডাইনিং রুমে বসে আছি সবাই মিলে, এখন আমরা চা খাবো।
এটা কি আমাদের সবার? চারটে চা হবে। এটা কটা হবে? চারটে।
রুম রেট আপনি যদি লজিং ফুডিং হিসেবে নেন সেক্ষেত্রে 1500 per head per day. যদি শুধু লজিং নেন 2500 per day. সকালে আপনি রুটি সবজি পাবেন, পুরি সবজি পাবেন। যদি আলু পরোটা চাই সেক্ষেত্রেও পাবেন।
সেটাও পাওয়া যাবে।
আর যদি দুপুরে লাঞ্চে আপনার মাছ থাকবে যদি অ্যাভেলেবেল হয় ফ্রেশ, নতুবা আপনাকে ডিম দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা
একটা সবজি থাকবে, পোস্ত থাকবে, আলু ভাজা, ডাল থাকবে, পাঁপড়, চাটনি, মিষ্টি।
আচ্ছা
রাত্রে আপনার চিকেন থাকে, আর রুটি বা ভাত আপনার চয়েসের উপর।
আচ্ছা আচ্ছা, যেটা বলবে সেটার উপর তোমরা বানিয়ে দেবে।
হ্যাঁ, চিকেন থাকবে, একটা সবজি থাকে, বা কোনো সময় আলু ভাজা দেওয়া হয়। আপনার অক্টোবর সময় ভিড় হয়, ডিসেম্বর জানুয়ারির সময় একটু ভিড় হবে, আর আপনার মার্চের পরে এপ্রিল মে মাসে ভিড় হয়।
আচ্ছা আচ্ছা, আমরা সবাই বসে গেছি, আরও সবাই আসছে, বসবে। দেখুন রুটি, গরম গরম রুটি আর ঘুগনি। এটা হচ্ছে nokdara লেকের গেট, মেন গেট এটা। আর এই হচ্ছে দেখুন এরিয়াটা, ওখানে বোটিং চলছে, ওখানে বসে ওখান থেকে বোটিং করানো হচ্ছে, ওখান থেকে ছাড়ছে। পুরো লেকটা ঘুরে দেখাবে। এটা হচ্ছে সিকিউরিটি রুম, এটা হচ্ছে টিকিট কাউন্টার। এখানে বোটিং এর জন্য টিকিট কাটতে হয় 70 পার হেড।